তাই আমরা ভগবান শ্রীকৃষ্ণের এই যে শ্রীমদ্ ভগবদ গীতা অর্জুনের মাধ্যমে যে আমাদেরকে জ্ঞান দিয়ে গেলেন, সেই জ্ঞান আমাদের হৃদয়ে আহরণ করতে হবে। এই গীতাকে কি বলা হয়েছে? এটাকে বলা হয়েছে আদর্শলিপি, প্রাইমারি জ্ঞান। আদর্শলিপিতে যদি আমরা অ আ ক খ 1 2 আমরা যদি এটা না পড়তাম, তাহলে আমরা আজকে ভালো মতো মানুষের সাথে কথা বলতে শিখতাম না। তাই গীতা এমন একটা জিনিস, আপনি যখন বাড়িতে কোনো ইলেকট্রনিক জিনিস কিনবেন, এসি বলুন, ফ্রিজ বলুন, ওয়াশিং মেশিন বলুন বা টেপ রেকর্ডার যাই বলুন, দেখবেন সাথে একটা ম্যানুয়াল বই থাকে। কেন থাকে সেটা? সেটা দেয় এই জন্যই যে আপনি এই যান্ত্রিকটাকে, ইলেকট্রনিক যন্ত্রটাকে কি করে পরিচালনা করবেন। তাই গীতা হলো সেই জিনিস যে আপনার এই দুর্লভ মানব জীবনকে আপনি কি করে পরিচালিত করবেন, এই জন্য আপনাকে গীতা পড়তে হবে। ভগবান বেদ আমাদের আদি ধর্মগ্রন্থ, কিন্তু এখন আমাদের সহজ এবং প্রধান কলিযুগের ধর্মগ্রন্থ হলো শ্রীমদ্ ভগবদ গীতা। ভক্তরা, মাতাজিরা, এই ভগবান শ্রীকৃষ্ণ দ্বাপর যুগে তিনটে জায়গায় এসে লীলাবিলাস করলেন। কোথায় করলেন? বৃন্দাবনে করলেন, মথুরায় করলেন, দ্বারকায় করলেন। সবচেয়ে শ্রেষ্ঠ লীলা হলো বৃন্দাবন লীলা, ভক্তরা, মাতাজিরা। তাই বৃন্দাবনে ভগবান শ্রীকৃষ্ণ যখন লীলাবিলাস করছেন, তখন তার গোপসখা, গোপসখী এবং ছোটবেলা থেকেই ট্রেনিং নিয়েছেন, তিনি বাছুর চড়াতেন। তাই একসময় ভগবান শ্রীকৃষ্ণ দেখল যে বৃন্দাবন খুব সুন্দর করে nanda maharaj সাজিয়েছে। কেন? তারা ইন্দ্রের পূজা করে। ইন্দ্রের পূজা কেন করে? যে তারা ছিল গোয়ালা ঘোষ। তাদের আগের দিনে কি ছিল যে যার যত গাভী থাকতো সে তত বড় লোক। তাই নন্দ মহারাজের 3 লক্ষ গাভী ছিল। তাই ঘাস বা মাঠে যদি জমি ফসল না ফলে তাহলে এই গাভীগুলো বাঁচবে কি করে? তার জন্য তারা নির্দিষ্ট সময়ে বছরে একবার এই ইন্দ্রের পূজা করত। ইন্দ্রকে ভগবান শ্রীকৃষ্ণ দায়িত্ব রেখেছে কেন? বৃষ্টি দেওয়ার জন্য। সূর্যদেবকে দায়িত্ব দিয়েছে আলো দেওয়ার জন্য। পবনদেবকে দায়িত্ব দিয়েছে হাওয়ার জন্য। আমাদের লক্ষ্মী দেবীকে দায়িত্ব দিয়ে রেখেছে আমাদেরকে অর্থ টাকা পয়সা দেওয়ার জন্য। গণেশকে দায়িত্ব দিয়েছে লেখার জন্য। তাই ভগবান শ্রীকৃষ্ণ এরকম শুধু মানুষের জন্য সেটিং করে রেখেছে। তাই ছোটবেলায় দেখলো যে বৃন্দাবন এত সুন্দর করে সাজিয়েছে nanda maharaj. তখন ভগবান শ্রীকৃষ্ণের বয়স মাত্র 6 থেকে 7 বছর। তখন নন্দ মহারাজকে গিয়ে জিজ্ঞাসা করছে বালক বেশে যে বাবা বাবা কি হবে এই যে এত সুন্দর করে তোমরা চারিঘর রাস্তাঘাট বাড়ি, হ্যাঁ, বিভিন্ন বিল্ডিংগুলো সাজিয়েছো কিসের জন্য? বলে ইন্দ্রের সাথে আমাদের বিজনেস কোলাবোরেশন আছে। কি? যে আমরা যদি ইন্দ্রের পূজা করি তাহলে সে বৃষ্টি দেবে, সে বৃষ্টি হলে কি হবে? আমাদের মাঠে ঘাস হবে, ফসল হবে, আমরা সেটা গাভীকে খাওয়াবো, আমাদের বিজনেসটা ঠিক মতো চলবে। বলছে ও তাই? বলছে শোনো, ইন্দ্রের পূজা করতে হবে না, ও ইন্দ্র পূজা করলেও বৃষ্টি হবে, না করলেও বৃষ্টি হবে। বলছে না না, তুমি এটা বলো না। বলছে আচ্ছা বাবা, যখন বৃষ্টি হয় তখন তো সমুদ্রে বৃষ্টি হয়, পুকুরের জলের উপরও বৃষ্টি পড়ে, নদীর উপরও বৃষ্টি পড়ে, তাহলে সমুদ্র, নদী, পুকুর এরা কি ইন্দ্রের পূজা করে বা এরা কি কারো পূজা করে?
আপনার প্রশ্নটা আপনার মনেও আসতে পারে। বাস্তবিক তখন আরো বিদগ্ধ পণ্ডিত ছিল এই নন্দ মহারাজের কাছে, তখন বলল যে হ্যাঁ, কৃষ্ণ তো ঠিকই বলেছে যে সমুদ্র, পুকুর, নদী নালা এর তো কারো পূজা করে না। যখন ইন্দ্রদেবতা বৃষ্টি দেয় তাহলে সমুদ্রে তো বৃষ্টি পড়ছে, তাহলে শ্রীকৃষ্ণের কথায় যুক্তি আছে। তখন ইন্দ্র মহারাজ এই nanda maharaj বলল যে ঠিক আছে, তুমি আমার সন্তান, তুমি যা বলবে সেটাই মেনে নেব। বলছে ইন্দ্রের পূজা বন্ধ করো, তোমরা একটা কাজ করতে পারো, তোমরা গোবর্ধনের পূজা করো। গোবর্ধনকে, গোবর্ধন বিশাল পর্বত, যারা বৃন্দাবন গেছেন পরিক্রমায় বৃন্দাবন, তারা তো গোবর্ধন আপনারা ঘুরেছেন। বলছে গোবর্ধনের পূজা এই জন্যই করবে, nanda maharaj প্রশ্ন করেছে যে গোবর্ধনের কেন করবে? বলছে গোবর্ধনের পূজা এই জন্যই করবে, গোবর্ধনে যে ঝর্ণা আছে বিশাল, সেই ঝর্ণা যখন নিচে মাটিতে জল আসে তার স্রোত হিসেবে সেই জল গিয়ে বিভিন্ন নালায় পড়ে জমিতে দেই, ফসল ফলে। ওই ইন্দ্রের কোনো কাজ নেই, ইন্দ্র পূজা করলেও বৃষ্টি হবে, না করলেও বৃষ্টি হবে। বলছে তাই সমস্ত বৃন্দাবনবাসী এবং nanda maharaj সিদ্ধান্ত নিল এবং বিদগ্ধ ব্রাহ্মণরা তাদের বিভিন্ন মন্ত্রের মাধ্যমে gobardhan puja করবে। তাই নির্দিষ্ট সময় যখন আসে তখন দেখবেন যে কোনো মানুষ বা আপনার বাড়িতে যদি বছরে কোনো জন্মদিন হয়, আত্মীয় স্বজন বা আপনার সন্তান কিন্তু সে দিনটার দিকে তাকিয়ে থাকে। তাই যখন এই ইন্দ্রের পূজা ঘনিয়ে আসছিল তখন ইন্দ্রদেব বলছে যে বৃন্দাবনবাসীরা তো কোনো আমার খবর দিচ্ছে না, তাহলে কি পূজা হবে না এবার? তাই তিনি তার সমস্ত সাঙ্গপাঙ্গ পাঠিয়েছেন। এসে দেখে বৃন্দাবনের সমস্ত বাসীরা, গোপসখা গোপসখী, বিভিন্ন নন্দ মহারাজের আত্মীয় স্বজন, তারা সবাই কি করছে, তারা গোবর্ধন পূজার ব্যবস্থা করেছে ভক্তরা মাতাজিরা। তাই এই খবর ইন্দ্রের কানে চলে গেছে। ইন্দ্র তো বেজায় চটে গেছে, বলছে কার কাজ এটা? বলছে ওই যে নন্দ মহারাজের একটা ছোট্ট পুচকি আছে, সে বলছে ইন্দ্রের পূজা করার দরকার নেই, হ্যাঁ আপনার পূজা করবে না, বৃন্দাবনবাসী এবার গোবর্ধনের পূজা করবে। বলছে ও তাই? বলছে ঠিক আছে দেখি বৃন্দাবনবাসীর কত ক্ষমতা, না ওই ছোট্ট বাচ্চার ক্ষমতা, না আমার ক্ষমতা বেশি। তাই যখন এই nanda maharaj সমস্ত বৃন্দাবনবাসীরা এই gobardhan puja করছে, তখন ভগবান srikrishna স্বয়ং বিশাল গোবর্ধন সেজে সেই প্রসাদ গ্রহণ করছে আর বৃন্দাবনবাসীকে আশীর্বাদ করছে। এবার সবাই তাকিয়ে আছে যে গোবর্ধন পাহাড়ের উপর আমরা কৃষ্ণকে দেখছি, আবার পাশেও দেখে কৃষ্ণ তাকিয়ে আছে, তারা আশ্চর্য হয়ে যাচ্ছে। তাই পূজা টুজা শেষে এবার ইন্দ্রের কাছে কি হয়েছে, ইন্দ্র বেজায় রেগে গেছে। ইন্দ্র বেজায় রেগে এমন বৃষ্টি ঝড় তুফান দিয়েছে, বৃন্দাবনবাসী যায় যায় অবস্থা, তারা গাভী বাছুর সবকিছু সমস্ত গোয়ালা ঘরে ছিল সেগুলো ছেড়ে দিয়েছে, কারণ সবার মৃত প্রায় অবস্থা, এদিক সেদিক ছোটাছুটি করছে, বাড়ি ঘর ভেঙে তছনছ হয়ে যাচ্ছে। ইন্দ্র এত ঝড় তুফান বৃষ্টি দিচ্ছিল।
তখন সমস্ত বৃন্দাবনবাসীরা কৃষ্ণের শরণাপন্ন হয়েছে যে কৃষ্ণ দেখো তোমার কথা শুনে আমরা গোবর্ধনের পূজা করলাম, আর দেখো ইন্দ্র কি আমাদের করে দিচ্ছে, আমরা তো সব মরে যাব, আমাদের গাভীগুলো মরে যাচ্ছে, বাছুরগুলো মরে যাচ্ছে, আমরা এখন কি করব? বলছে তোমরা তো আমার পূজা করোনি, তোমরা করেছো গোবর্ধনের পূজা, গোবর্ধনের কাছে যাও। তো সমস্ত এই বৃন্দাবনবাসীরা nanda maharaj সহ গোবর্ধনের কাছে গিয়ে আকুতি মিনতি করছে। তখনই ভগবান শ্রীকৃষ্ণ সেই 7 বছর বয়সে তার এই বাঁ হাতের কোরে আঙ্গুলে 7 দিন 7 রাত এই গোবর্ধন সেজে সমস্ত বৃন্দাবনবাসীকে রক্ষা করেছিলেন ভক্তরা মাতাজিরা। তারপরে আবার এই ইন্দ্র লোক পাঠিয়েছে যে আমি তো এত ঝড় তুফান দিলাম, বৃন্দাবনবাসীর কি অবস্থা। তখনই তার সৈনিকরা গিয়ে বলছে যে আপনি ঝড় তুফান দিচ্ছেন, বৃন্দাবনবাসীর এক বিন্দুও কিছু হচ্ছে না, ওই ছোট্ট বাচ্চা গোবর্ধন সেজে সবাইকে রক্ষা করছে। তখনই ইন্দ্র বুঝতে পারলো যে যাকে সমস্ত আমরা স্তব স্তুতির মাধ্যমে এই ধরা ধামে আনলাম, সে হলো ভগবান। ভগবান শ্রীকৃষ্ণের চরণে সে আত্মসমর্পণ করেছে। তাই এই হলো গোবর্ধন পর্বতের মাহাত্ম্য ভক্তরা মাতাজিরা। গোবর্ধন পর্বত আরো মাহাত্ম্য আছে। যখন ভগবান শ্রীকৃষ্ণ দ্বাপর যুগে এই পৃথিবীতে আসবেন, তখন তিনি রাধারানীকে বললেন যে তুমি চলো, কারণ ভগবান শ্রীকৃষ্ণ যখন যুগে যুগে আসেন এই পৃথিবীতে, তিনি তার সমস্ত পার্শ্বদের নিয়ে আসেন। যেমন আপনারা যখন সিনেমা বা সিরিয়াল দেখেন, তখন দেখবেন দাদু থাকে, ঠাকুমা থাকে, কাকা থাকে, কাকি থাকে, হ্যাঁ, বাড়ির চাকর থাকে, ছোট বাচ্চারা থাকে, বিভিন্ন ক্যারেক্টার থাকে। তাই ভগবান শ্রীকৃষ্ণ যুগে যুগে যখন এই পৃথিবীতে ধরাধামে অবতীর্ণ হন, তিনি তার সমস্ত পার্শ্বদের নিয়ে আসেন। তাই বললো যে তুমি চলো, আমি বৃন্দাবন এই দ্বাপরে আমি মর্তে গিয়ে লীলাবিলাস করবো, তুমি যাবে। রাধারানী বলছে না না, আমি এই গোলকধাম বৃন্দাবন যমুনা গিরি গোবর্ধন আমি ছেড়ে যাব না। আপনারা যে উত্তরপ্রদেশে গিরি গোবর্ধন দেখছেন, এটা স্বয়ং ভগবান শ্রীকৃষ্ণ দ্বাপর যুগে তার ব্রহ্মলোকের উপরে যে বৈকুণ্ঠ লোক আছে, সেখান থেকে পুরো সমস্ত সিস্টেমটা নিয়ে এসছেন এই বৃন্দাবন ধামে ভক্তরা মাতাজিরা। তাই বলছে তুমি মর্তে চলো, তোমার এই যমুনা গিরি গোবর্ধন সমস্ত মনোরম পরিবেশ আমি মর্তে নিয়ে যাব। যার কারণেই ভগবান শ্রীকৃষ্ণ জন্মাষ্টমীতে আসলেন আর রাধারানী আসলেন রাধা অষ্টমীতে ভক্তরা মাতাজিরা এই ধরাধামে। তাই গোবর্ধন প্রথম কোথায় আসলেন? শাল্য দ্বীপপুঞ্জে। শাল্য দ্বীপপুঞ্জে গোবর্ধন যখন আসলেন, সে যখন আস্তে আস্তে বড় হচ্ছিল, তখন pulastya muni, সে ঋষি ছিল একজন, সে দুনিয়া কি করে পৃথিবী শুধু ভ্রমণ করে বিভিন্ন তীর্থস্থান। তো তীর্থস্থান যখন ভ্রমণ করতে করতে সে শাল্যদ্বীপে এসছে, সে এসে দেখে গোবর্ধন পর্বতকে। তাই গোবর্ধন পর্বতকে দেখে খুব পছন্দ হয়েছে যে এত সুন্দর গোবর্ধন পর্বতের এত মনোরম পরিবেশ, এত সুন্দর ঝর্ণা, এত সুন্দর ফুল, এত সুন্দর ফল দেখে খুব প্রশংসিত হয়েছে। তখন সে pulastya muni সে এসছে গোবর্ধনের বাবার কাছে, এসে বলছে আপনি গোবর্ধনকে আমাকে দিয়ে দেন। আর পরিচয় দিয়েছে pulastya muni কে ছিলেন? ব্রহ্মার ছেলে ছিলেন।
যখন গোবর্ধনের বাবাকে পরিচয় দিয়েছে তখন বলছে ঠিক আছে, আপনি আমার সন্তানকে নিয়ে যাবেন, তবে নিয়ে যান, কিন্তু আমি এই ফুল সিদ্ধান্ত আপনাকে বলতে পারছি না। দেখুন, কারো সন্তানকে যখন নিয়ে যায় সে কিন্তু না করতে পারছে, না করতে পারে, কিন্তু একদিকে ভাবছে যে pulastya muni খুব ঋষি, সে যদি অভিশাপ দেয় সে অভিশাপের ভয়ে সে ফুল সিদ্ধান্ত বলতে পারছে না। বলছে আপনি গোবর্ধনকে নিতে পারেন, যদি গোবর্ধন আপনার সাথে যেতে রাজি হয় তাহলে আপনি নিতে পারেন। তখন pulastya muni আসলো গোবর্ধনের কাছে। গোবর্ধনের কাছে এসে বলল, তুমি আমার সাথে চলো, তোমার এত সুন্দর মনোরম পরিবেশ, আমি তোমাকে বারাণসীতে নিয়ে যাব, তোমার এই গাছের সিঁড়ির নিচে বসে আমি ধ্যান করব, তোমাকে খুব আমার পছন্দ হয়েছে। তখন গোবর্ধন রাজি হয়েছে, বলছে আপনি আমাকে নিতে পারেন, কিন্তু আমার একটা শর্ত। কি শর্ত? আপনি আমাকে যখন নেবেন, আপনি যদি হাত থেকে আমাকে কোথাও রাখেন, সেখান থেকে কিন্তু আমি আর উঠবো না। ভক্তরা মাতাজিরা, তো দেখেন আগের মুনি ঋষির কত শক্তি ছিল। গোবর্ধন, গিরি গোবর্ধন, এই এত বড় পাহাড় সে হাতে করে নিয়ে যাচ্ছে। আর এই গিরি গোবর্ধন যখন ধরাধামে এসছে তখন হিমালয়, বিন্ধ্য পর্বত এবং বিভিন্ন পর্বতগুলো তার পূজার্চনা করে তাকে গিরিরাজ উপাখ্যান দিয়েছে। গিরি মানে কি? পর্বত। সমস্ত পৃথিবীর পর্বতের রাজা হলো এই গিরিরাজ। তাই এই pulastya muni যখন বারাণসীর দিকে হাতে করে নিয়ে যাচ্ছে, তখন এই বৃন্দাবনের পাশ দিয়ে যখন যাচ্ছিল তখন কি হয়েছে, তার হাত আস্তে আস্তে বৃন্দাবনের এই মনোরম পরিবেশ দেখে গোবর্ধন আস্তে আস্তে কি করেছে, তাকে খুব ভার করে দিচ্ছে, আস্তে আস্তে ভারী হয়ে যাচ্ছে হাত। pulastya muni আর হাতে ধরে রাখতে পারছে না ভক্তরা মাতাজিরা। তখন সে কি করবে, হাত ব্যথা হয়ে যাচ্ছিল। তখন pulastya muni তাকে মাটিতে রেখেছে, ব্যাস এই গিরিরাজ বৃন্দাবনেই স্থাপন হয়ে গেল। তখন pulastya muni তাকে অনেক আকুতি মিনতি করেছে, অনেক স্তব স্তুতি করেছে, বলছে না, আমি আপনাকে শর্ত দিয়েছি যে আপনি আমাকে যেখানে রাখবেন যাওয়ার সময় আমি সেখান থেকে আর উঠবো না। তখন বলেছে আমি দেখো অভিশাপ দিচ্ছি, বলে আপনি যে কোনো অভিশাপ দিতে পারেন, আমি আমার শর্তে রাজি আছি। তখন pulastya muni অভিশাপ দিয়েছে, কারণ এই যে আপনারা গোবর্ধন পর্বত দেখছেন আজকে যেটুকু, তার আরো বিশাল আকৃতি ছিল। এই pulastya muni অভিশাপ দিয়েছে যে তুমি আস্তে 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 ক্ষয়ে যাবে, হয়তো আমি আপনি দেখবো না, এই গোবর্ধন পর্বত কিন্তু একসময় ক্ষয় হয়ে যাবে ভক্তরা মাতাজিরা। তাই আমরা সত্যিকার অর্থে যদি আমরা এই গীতা 18 অধ্যায় 700 শ্লোকে যদি আমরা সত্যিকার অর্থে হৃদয়ঙ্গম করতে পারি, তবু আমরা ভগবান শ্রীকৃষ্ণের আমরা কৃপা অর্জন করতে পারবো, যে কৃপার ফলে আমরা জগৎ সংসারে এই কলিযুগে আত্মীয় স্বজন, বন্ধু বান্ধব, পাড়া প্রতিবেশী সবাইকে নিয়ে আমরা ভালো থাকতে পারবো ভক্তরা মাতাজিরা। আজকে আমরা কি সুখী?
আপনারা বলুন তো বুকে হাত দিয়ে যে আমরা প্রকৃতপক্ষে সবাই সুখী? আমরা সুখী নই, কারণ আমরা জানি না যে আমরা সুখী থাকবো কি করে। যারা ভগবানকে ভুলে আছে, যারা যে জন্ম দিল, আমরা জানি কি যে আমাদেরকে বাবা মা জন্ম দেয়, সত্যিকার অর্থে সেটা নয়। ভগবানের দৃষ্টিতে বাবা মার এই জঠাই আমরা ভ্রূণ তৈরি হয়, ভগবানের ইচ্ছা ছাড়া কিচ্ছু হয় না। ভক্তরা মাতাজি, আমরা এই শাস্ত্রে পেয়েছি। তো ভ্রূণ হওয়ার মাধ্যমে কি হয়, আমরা মাতৃগর্ভে যখন থাকি তখন দেখবেন উল্টো করে থাকি, তখন থেকে ভগবানের আমরা স্তব স্তুতি করি। কিন্তু আমরা যেই ভূমিষ্ঠ হলাম মাতৃগর্ভে থেকে ভগবানের স্তব স্তুতির মাধ্যমে সর্বক্ষণ বলি আমাকে মুক্তি দাও, মুক্তি দাও, মুক্তি দাও। তাই ভগবান শ্রীকৃষ্ণ যখন মুক্তি দিলেন তখন আমরা এই পৃথিবীর এত রঙিন জলকানো সবকিছু আনন্দ জায়গা দেখে আমরা সবকিছু ভুলে গেলাম যে ভগবানের স্তব স্তুতি করে আমরা মাতৃগর্ভ থেকে এসেছি। তাই এই পৃথিবীটা আমি আগেই বলেছি দুঃখের জায়গা। প্রকৃতপক্ষে আমরা জানি না যে এই সুখ কিসের। সুখ একমাত্র তাতেই যদি আমরা ভগবানের সেবায় ব্রতী হই। ভক্তরা মাতাজিরা, যদি আমরা কৃষ্ণ সেবায় ব্রতী হতে পারি তাহলে কিন্তু আমরা অর্থ ছাড়াও আপনি জীবনে সুখী হতে পারবেন। প্রকৃত সুখ এটাই যে শ্রীমদ্ ভগবদ গীতা আপনি অধ্যয়ন করুন, কারণ এই গীতাটা ভগবান শ্রীকৃষ্ণ আমাদেরকে ৫,৫০০ বছর পূর্বে এই জ্ঞান দিয়ে গেছেন অর্জুনের মাধ্যমে। অর্জুন কিন্তু মোহাচ্ছন্ন হয়ে পড়েছিল আমার আপনার মতো সংসারী মানুষ। কেন মোহাচ্ছন্ন হয়েছিল? যে সে দেখলো যখন এই কুরুক্ষেত্রের যুদ্ধ অনুষ্ঠিত হলো তখন তার গুরুদেব, পিতামহ, তারপরে তার আত্মীয় স্বজন, সমস্ত কলাকুশলীরা যুদ্ধক্ষেত্রে এসছে। তখন অর্জুন তাদের প্রতি মায়া হয়েছিল। বলছে না, কৃষ্ণকে এসে বলছে যে না, আমি এই আত্মীয় স্বজনকে হত্যা করে আমি রাজ্য সুখ ভোগ করতে চাই না। তখন ভগবান শ্রীকৃষ্ণ বলছে যে তুমি ক্ষত্রিয় সন্তান। দেখেন, যার যেটা কর্ম তাকে কিন্তু সেটা করতে হয় ভক্তরা মাতাজি। তুমি ক্ষত্রিয় সন্তান, তুমি যুদ্ধ করে যদি মৃত্যুবরণ করো তুমি তাও স্বর্গে যেতে পারবে। আর তুমি যদি যুদ্ধক্ষেত্র থেকে পালিয়ে যাও তাহলে পৃথিবীতে চন্দ্র সূর্য যতদিন থাকবে সমস্ত মানুষ জাতি তোমাকে ঘৃণার চোখে দেখবে। তাই তুমি কি করবে দেখো। তখনই ভগবান শ্রীকৃষ্ণ চরণে লুটিয়ে পড়েছে এই অর্জুন। প্রিয় সখা থেকে ভগবান শ্রীকৃষ্ণকে গুরু হিসেবে গ্রহণ করে সে যুদ্ধ করলো এবং যুদ্ধে জয়লাভ করলো।
joy shree krishna, radhe radhe. KBCS Krishna ভাবনা কৃষ্ণ সংস্থার পক্ষ থেকে আমি সনাতন ধর্মের প্রচারক কৃষ্ণের দাস সুজিত নাহা সবাইকে জানাচ্ছি ভগবান শ্রীকৃষ্ণ এবং শ্রীমতী রাধারানীর আপনাদের আশীর্বাদ গ্রহণ করুন। সর্বদা হরে কৃষ্ণ মহামন্ত্র জপ করুন, সংসার জীবনে সুখে থাকুন। এই কষ্টসাধ্য মানব জীবনের একমাত্র সুখের রাস্তা হচ্ছে কৃষ্ণ চেতনা, কৃষ্ণ ভাবনা। আপনারা সংযুক্ত করে আমাদের চ্যানেলটা অবশ্যই আপনারা সাবস্ক্রাইব করবেন, ঘরে বসেই সব কিছু জানতে পারবেন ভক্তরা মাতাজিরা। তাই কৃষ্ণ ভাবনা কৃষ্ণ চেতনা সংস্থার পক্ষ থেকে আমি আপনাদেরকে আরও জানাচ্ছি, মালার মাধ্যমে জপ করুন, দেহ মন সব শুদ্ধ হয়ে যাবে ভক্তরা, মাতাজিরা। এবং আপনি যাতে এই জগতে ভগবান শ্রীকৃষ্ণের সেবা করে যাতে মৃত্যুর পরে ভগবান শ্রীকৃষ্ণের অপাকৃত লীলায় অংশগ্রহণ করে আরও অপাকৃত সেবা আস্বাদন করবেন। তাই কৃষ্ণ ভাবনা, কৃষ্ণ চেতনা সবসময় আপনার হৃদয় জাগ্রত রেখে এই যে কষ্টসাধ্য মানব জীবন আমরা পেয়েছি, এই জীবনকে যদি আমরা সার্থক করতে চাই তো অবশ্যই ভগবান শ্রীকৃষ্ণ এবং শ্রীমতী রাধারানীর সেবায় ব্রত হয়ে আপনি পৃথিবীর যেখানেই থাকুন আমাদের এই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখুন। আপনি সবসময় এই krishna katha sujit naha channel থেকে আপনি সবসময় অপাকৃত ভগবান শ্রীকৃষ্ণের বিভিন্ন মাহাত্ম্য লীলা এবং যখন যেটা আমাদের সনাতন ধর্মশাস্ত্রীয় মতো হচ্ছে সেগুলো শ্রবণ করতে পারবেন। হরে কৃষ্ণ।